সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভাই, এটা কিন্তু আমার এই যে চীনা হাঁসের খামার। ভাই এটা ভাই আপনাদেরকে আরও দুইবার ভিডিও করছিলাম, কিন্তু আসলে দিতে মনে থাকে না। এইভাবে বলতে বলতে আমার প্রায় হয়ে গেছে, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু ভিডিও ছাড়া হয় নাই। সেজন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী ভাই। দেখেন এই এই যে এই হাঁসটা, এই হাঁসটা কিন্তু এখন বড় কিনে আনছি। আর এই হাঁসটা এই যে এটা, এটা কিন্তু দুইটা ছোটো হাঁস কিনে আসছিল। তো এই যে ছোটো হাঁস কিনে আসলে এটার লগে একটা জমে দেখে আমরা কাইটে খাইয়া ফেলাইছি। কাইটে খাইয়া ফেলানোর পরে কয়েকদিন পরে দেখি যে আপনার এটা ডিম দিছে। ডিম দেওয়ার পরে আমরা প্রায় পাঁচ সাতটা ডিম দিছে। দেওয়ার পরে আমরা আর ওই ডিমগুলা খাইয়া ফেলাইছি। খাইয়া ফেলানোর পরে এই যে দশ পনেরো দিন হইব আমি এই যে হাঁসটা আমি একজনকে থেকে আপনার যে গাইবান্ধার থেকে আনাইছি। এখানে আমাদের এই যে আশেপাশে রিক্সার গ্যারেজ আছে, ওনাদেরকে বলছিলাম যে একটা বড় একটা চীনা হাঁস পুরুষ আইনা দিতে। তাই উনি আমাকে এটা আইনা দিছে, ওনাকে আমি টাকা দিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে দেখেন ছাদের উপরে, এই যে দেখেন আমাদের এই যে জামরুল গাছটা, এই যে ছাদের উপরে এটা একটু পরে আমরা এই যে দেখেন একটু পরে আমরা ছেড়ে দেবো। এই ছাদে একটু পানি ছিটা দিয়ে রাখছি, এই যে পানি ছিটা দিছি, এ ছেড়ে দিব। এ ছেড়ে দিলে ওই এদিক থেকে আস্তে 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 এই যে এইভাবে বেশি গরম লাগলে এই যে আপনার এটা নিচে ঢুকে, এই চকি একটা পুরাতন চকি আছে, এটা নিচে ঢুকে, আর এখানে কয়টা গাছ আছে, এই গাছের নিচে থেকে মাটি খায়। তো ওরা এই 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 অবস্থা, ওরা এইভাবে থাকে। তা আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা অন্য কারো ভিডিও চুরি করে দিছি বা কিছু এই ধরনের কথা ইউটিউবে অনেক সময় বোঝা যায়। আমি যে আগে মোরগের ভিডিও দিয়েছিলাম, এই যে দেখেন আমার এই যে মোরগগুলো আছে ইনশাআল্লাহ, এই যে দেখেন। কিন্তু এই যে মোরগগুলো ছাড়তে পারতাছি না, আপনার এই যে আপনার এই যে বাচ্চাগুলা পাখি কাকে লইয়া যায়, যার ফলে এগুলি দেখেন বাচ্চা, এই যে পাঁচটা বাচ্চা দিয়েছিলাম, পাঁচটা বাচ্চাই আছে। ওই যে এইখানে তিনটা, এখানে দুইটা, কিন্তু এই যে কাকের জন্য রাখতে পারে বাচ্চাগুলো ছাড়তে পারতে। যাক, আর মেইন টপিক হচ্ছে আপনার এই যে চীনা হাঁস। তো আপনারা ছাদ বাগানে চীনা হাঁসের ভিডিও ছাড়তাছি, সেই জন্য আপনি কিছু মনে করবেন না। এটি তো আমরা খামার উপযোগী যা আছে এই ধরনের সব কিছু আমরা ভিডিওতে ছাড়ার চেষ্টা করব। তো আপনারা ছাদে এরকম আবদ্ধ অবস্থায় আপনারা এই চীনা হাঁস পালতে পারেন, পানির কোনো প্রয়োজন হবে না। এটা মানে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি এই এই ভিডিওগুলো ছাড়া। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমাদের এই যে রাত্রে যে ভাত ছিল দুটা ভাত পুঁতে গিলিয়ে খাইতেছে, এদিকে আমরা কোনো বাড়তি কোনো খাবার দিই না। এই যে তয় তরকারি মাখা, আর টবের গোড়ার থেকে টবে অন্য অন্য গাছের গোড়ার থেকে আপনার এই মাটি সব খাইয়া ফেলায়, মাটি সব খাইয়া ফেলায়, যাতে বেশ সমস্যা নাই। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দিন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন।
জানতে পারেন। আসলে আমরা এই শুকনো অবস্থায় এবং আবদ্ধ অবস্থায় আমরা চীনা হাঁস পালতে পারি। আমরা এই যে চীনা হাঁস পালতে পারি বা অন্য অন্য হাঁস, দেশি হাঁস অথবা রাজ রাজহাঁস আমরা সবে আসে পালন করতে পারি। বিষয়টা হলো যে এখানে যে আমরা যখন ছোটো থেকে আইনা পানি দিয়ে অভ্যাস করবো, তখন সে বড় হলে পানি ছাড়া থাকতে পারবে না। আমরা ছোটোকাল আইনা যখন শুকনাতে রেখে অভ্যাস করবো, তখন সে শুকনা বড় হলে শুকনা ছাড়া থাকতে পারবে না। আপনার তখন পানি দিলেও যাবেন, এক আধবার যাবে সারাদিনে, আবার চলে আসবে। তো আপনারা আমার কথা অনুযায়ী আপনারা এই শুকনো অবস্থা বাসা বাড়িতে বারান্দায় এরকম হাঁসের বাচ্চা বিভিন্ন এই দোকান থেকে কিনা আপনারা পাইলে দেখেন, ইনশাল্লাহ আপনারা পালতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।